ख्दैन तुलो मुनि टङ मौन त तु एरेङ ककबे जले बानिया बान क्लाइन रङ न केवेङ कर रम जागन रेसन ते हातीरग नङमि मन नङमस दङ दि तटर ककमाङ पानी अक नाम मन्त्री सूशान चौधरी बसुङ बेदेक न सकङन स मजाखा हातीनी बान क्ल रङ ओराम अरमे माकिङ खै हजा ख्लनी यङकिनी कक सानै मन्त्री सघा हातिनी तील मुनि टङ मगलाई जाग लुकङ न सामङ रहर बगै साम बेदेक पेकेट खै सामुनि मानेको एयर ड्रपिङ সকাঙ্গ কাই থাম সাই সারা ব্রিজি পেকেট চা মি মানে এর ড্রপিং খাই জাকা বেবাগে কাই নিচি সাই পেকেট বাক না নি না হারমু আমাদের লবণ একত্রিশ দিনের রয়েছে মসুর ডাল আমাদের ষোলো দিনের রয়েছে রেশনের ব্যবস্থাগুলোর মধ্যে এটা গেল আমাদের পিডিএস পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম সেই ওপেন মার্কেটে আমাদের চাল ২৭ দিনের রয়েছে ডাল আমাদের এগারো দিনের রয়েছে এডিবেল অয়েল ভোজ্য তেল তিরাশি দিনের রয়েছে আলু পেঁয়াজ পাঁচ দিনের রয়েছে সাত দিনের রয়েছে পেঁয়াজ পাঁচ দিনের আলু সাত দিনের আটা আমাদের বিয়াল্লিশ দিনের রয়েছে চিনি আমাদের পঁচিশ দিনের স্টক রয়েছে লবণ আমাদের আটত্রিশ দিনের স্টক রয়েছে